মান্দাই সিপিআইএম পার্টি অফিসে অগ্নিসংযোগ, আগুনে ভস্মীভূত হয়ে গেছে গোটা পার্টি অফিস এবং সেই পার্টি অফিস থেকে দাঁড়িয়েই রাজ্যের শাসক দলের উদ্দেশ্যে হুঙ্কার দিলেন জিতেন্দ্র চৌধুরী, আর ছাড় নয়। নমস্কার, দেখছেন Khabare Pratibad, আমি শতরূপা। আজকের বিস্তারিত আলোচনা নিয়ে। ত্রিপুরায় বামেদের সব রকম ভাবে দাবিয়ে রাখার এক প্রকার চেষ্টা চলছে। একের পর এক হামলা, জনবিচ্যুত অবস্থা হয়ে পড়ায় রাতের আধারে বিরোধীদের পার্টি অফিসে বর্বরতা শুরু করেছে একাংশ দুষ্কৃতিকারীরা, এমনটাই অভিযোগ উঠছে। বিরোধীদের আওয়াজকে রুখে দিতে একের পর এক হামলা হুজ্জতি চলছে পার্টি অফিসগুলোতে। পুলিশের নাকের ডগায় এ ধরনের ঘটনাগুলো সংঘটিত হলেও একেবারে নির্বাক পুলিশ। রাজ্যে আর কখনোই ক্ষমতায় ফিরবে না বামেরা। বরাবরই এই কথা বলতে শোনা যায় শাসক দল থেকে শুরু করে আনুষঙ্গিক অন্যান্য বিরোধী যে দলগুলো বর্তমানে রয়েছে ত্রিপুরা রাজ্যে, সে প্রত্যেকের মুখেই। 2018-তে ক্ষমতা হারানোর পর থেকেই বামেদেরকে নাকি রাজ্যের মানুষ বর্জন করেছেন, এমনটাও তাদের দাবি ছিল। কিন্তু 2023-এর নির্বাচনের পর থেকে সেই বামেদেরকেই এক অন্য রূপে অনন্য শক্তি প্রদর্শন করতে দেখছে রাজ্যের আপামর জনগণ। বিগত 1.5 বছরে অসংখ্য মিছিল, জনসভা, র্যালি, ডেপুটেশন, বিভিন্ন কর্মসূচি, দাবি আদায়ের লক্ষ্যে সোচ্চার হওয়া ইত্যাদি বিভিন্ন রকমভাবে বামেদের বিভিন্ন কর্মসূচি লক্ষ্য করা যাচ্ছে, যা বুঝিয়ে দিয়েছে যে এখনো ত্রিপুরার মাটি থেকে কিন্তু চিরতরে মুছে যায়নি বাম দল। উপর্যুপরি সম্প্রতি পলিট ব্যুরো পদে নয়া সংযোজন। জিতেন্দ্র চৌধুরী পলিট ব্যুরো হওয়ার পর থেকে বামেরা যেন আরেকটু বাড়তি সাহস পেয়েছেন, আর সেই সাহসের বলেই কিন্তু মূলত রাজ্যব্যাপী সংঘবদ্ধভাবে ঝাঁপিয়ে পড়ছেন বামেরা এবং এই একই বার্তা দিয়েছেন নতুন পলিট ব্যুরো সদস্য জিতেন্দ্র চৌধুরী নিজেও। আর সেটাই যেন এবার একটা অংশের বুকে তীব্র কাঁপন ধরাচ্ছে, যার জেরে এবার বামেদেরকে কোণঠাসা করে দিতে একের পর এক পার্টি অফিসে হামলা চালানো হচ্ছে। সাম্প্রতিক 4টি জায়গায় সিপিআইএম পার্টি অফিসে অগ্নিসংযোগ ও ভাঙচুরের ঘটনা উঠে এসেছে, যার মধ্যে গতকাল মধ্যরাতে মান্দাই বাজার স্থিত পার্টি অফিসের ঘটনাটি সর্বশেষ। আজ সেখানে পলিট ব্যুরো সদস্য জিতেন্দ্র চৌধুরী, প্রাক্তন মন্ত্রী মানিক দে, রতন ভৌমিক সহ এক ঝাঁক নেতৃত্ব ছুটে যান। কে বা কারা এই ঘটনা ঘটিয়েছে, কেনই বা ঘটিয়েছে, বিস্তারিত জানিয়েছেন বিরোধী দলনেতা জিতেন্দ্র চৌধুরী। কি বলছেন তিনি, শোনাবো ওনার বক্তব্য।
আমাদের রাজ্যের শাসক দল তার জনবিচ্ছিন্নতার যে চরমে পৌঁছেছে, এ থেকে কিভাবে নিজেদেরকে আড়াল করবে, জনগণের সামনে তাদের অপশাসনের কারণে এরা মুখ দেখাতে পারছে না, দাঁড়াতে পারছে না। গ্রাম পাহাড় সর্বত্র যুবকদের সামনে, ছাত্রদের সামনে, কর্মচারীদের সামনে দাঁড়াতে পারছে না। এখন কাপুরুষের মতো যে জনগণের দৃষ্টিকে অন্যদিকে ধাবিত করার জন্য রাতের অন্ধকারে পিশাচের মতো তাদের এই বর্বরতা শুরু করেছে। প্রথম এই সাম্প্রতিককালে, এর আগে তো হয়েছে গত 7 বছর ধরে সাবরুমের সোনাইছড়িতে এরকমভাবেই যখন যে আমাদের পার্টি এবং বিভিন্ন গণসংগঠনের উদ্যোগে কাজ খাদ্যের দাবিতে মানুষ সোচ্চার হচ্ছে, রাতের অন্ধকারে সে পার্টি অফিস পুড়িয়ে দিল। তারপর গত 25 তারিখ যখন সারা ত্রিপুরাজ্যে 3 দফা দাবিতে মানুষ রাস্তায় নেমেছে, গণধর্নায় সংগঠিত করছে, এই সময়েতে ধর্মনগরে আমাদের পার্টির জেলা এবং মহকুমা অফিস এটা ভাঙচুর করেছে। প্রায় একই সময়েতে এই পশ্চিম ত্রিপুরাতে ডুকলি পার্টি অফিস তার উপর হামলা চালিয়েছে। আর এখন এই গতকাল এরকমই মধ্যরাতে এই মান্দাই পার্টি অফিসের উপরে তাদের এই আক্রমণটা তারা হানলো। কাপুরুষের মতো এখানে পেট্রোল এবং টায়ার জ্বালিয়ে গোটা পার্টি অফিসকে তারা একটা ধ্বংসস্তূপে পরিণত করেছে। এবং এই যে ঘটনাটা করেছে, এটা এই নয় যে প্রশাসন বা আরক্ষা কর্মীরা, আরক্ষা প্রশাসন তাদের নজরে এটা নেই। এখানকার জনগণ, আমরা এখানে এসেছি সকালে, বহু লোক এখানে এসছেন, শুধু আমাদের সমর্থক তারা না, অন্য দলের সমর্থকরাও, মথা আইপিএফটি যারা করেন, স্থানীয়ভাবে যারা এই বিজেপি করেন তারাও, এবং সবাই বলছেন যে জিরানিয়া চম্পকনগর থেকে সেখান থেকে তাদের লোকজন এসে মোটরসাইকেলে এসে এই পেট্রোল এবং টায়ার নিয়ে এসছে। এখানে ঢুকে এই গেট ভাঙতে পারেনি, পাশে যে টিনের ইয়ে আছে, বেড়া আছে, এটা ভেঙেছে। তারপরে এখানে এসে আবার গেট ভাঙতে হয়েছে।
এই পার্টি অফিসের ঠিক সামনেই 50 মিটারের মধ্যে থানা, একটা ব্যাংক, পাশে একটা ব্যাংক, এখানে পুলিশের পাহারা আছে। তার মানে এটা নিঃশব্দে হয়নি, সশব্দে, যে প্রশাসনের কাছে, পুলিশের কাছে অগ্রিম খবর আছে। গতকাল যখন তারা আসলো তারা টের পেয়েছে, কিন্তু এদেরকে আটকানোর কোনো ব্যবস্থা করেনি। যে আইনের শাসন যে কোথায় আজকে গিয়ে পৌঁছেছে ত্রিপুরা রাজ্যের মধ্যে, এটা জঙ্গলের শাসন, এটা প্রমাণিত। কিন্তু আমরা বলতে চাই, এইভাবে ত্রিপুরা রাজ্যের মানুষের বা গণতন্ত্রের কণ্ঠরোধ করা যাবে না। এতে তাদের দুর্বলতা এটা আরও বেআব্রু হলো। মানুষের সামনে দাঁড়ানোর, দিনের আলোতে এদের চেহারা দেখানোর যে তাদের হিম্মত নেই, এটা প্রমাণ করল। এবং এতে জনধিক্কার এবং জনবিচ্ছিন্নতা তাদের আরও বাড়বে। গণতান্ত্রিক পথেই সিপিআইএমের মোকাবেলা করবে। এবং যারা এসব করেছে, আমরা এফআইআর করলেও গত 7 বছর যেমন কোনো অপরাধী ধরা পড়ে না, এখানেও পড়বে আমরা সেরকম আশা করি না। কিন্তু যারা দুষ্কৃতী এবং এই দুষ্কৃতীর যারা মূল কিংপিন, ঠান্ডা ঘরে বসে যারা এই সমস্ত নির্দেশিকা দিচ্ছেন, তাদেরকে বলে দিচ্ছি, হুঁশিয়ারি করে দিচ্ছি, কেউ রেহাই পাবে না। প্রত্যেককে জবাবদিহি হতে হবে, এই শাস্তি তাদের পেতেই হবে।
বিরোধী দলনেতার অভিযোগ, এই সমস্তটা ঘটেছে শাসক দল বিজেপির ইন্ধনে। সবচাইতে উল্লেখযোগ্য বিষয় হচ্ছে যে ঘটনাটি ঘটেছে মান্দাই সিপিআইএম পার্টি অফিসে, সেই সিপিআইএম পার্টি অফিস থেকে একেবারে ঢিল ছোড়ার দূরত্বে অবস্থিত রয়েছে পুলিশ স্টেশনটি। পুলিশ স্টেশনের একেবারে নাকের ডগায় থাকা মান্দাই সিপিআইএম পার্টি অফিসে এ ধরনের একটি অগ্নিসংযোগের ঘটনা ঘটে গেলেও পুলিশের ভূমিকা শূন্য, যা এক প্রকার ইঙ্গিত করছে যে এই গোটা ঘটনার আগাম খবর ছিল পুলিশের কাছে এবং পুলিশ পরোক্ষভাবে এই কাণ্ড ঘটাতে দুষ্কৃতীদের সহযোগিতা করেছে, এমনটাই অভিযোগ করছেন তিনি। উল্লেখযোগ্য বিষয় যে সাম্প্রতিক সাবরুমের সোনাইছড়িতে পার্টির উদ্যোগে জনস্বার্থ সম্বলিত বেশ কিছু দাবি দেওয়া, যেমন কাজ, খাদ্য, কর্মসংস্থান ইত্যাদির দাবিতে একটি কর্মসূচির আয়োজন করা হয় এবং সেই কর্মসূচি পালনের ঠিক পরপরই সেখানকার পার্টি অফিসে আগুন লাগায় দুষ্কৃতিকারীরা। এরপর একইভাবে দলীয় কর্মসূচি শেষে ধর্মনগরে জেলা ও মহকুমা সিপিআইএম পার্টি অফিসে আগুন লাগানো হয়। একই সময়ে পশ্চিম ত্রিপুরায় ডুকলি পার্টি অফিসে অগ্নিসংযোগ ঘটানো হয় এবং সেটিও পুলিশ স্টেশন থেকে মাত্র কয়েক মিটার দূরত্বে অবস্থিত ছিল। এরপর গতকাল মধ্যরাতে মান্দাই অফিসে অগ্নিসংযোগ।
এবং এই ঘটনাটি সর্বশেষ ঘটনা। ঘটনার খবর পেয়ে স্থানীয় কংগ্রেস, সিপিআইএম, শাসক বিজেপি ও মথার সমস্ত দলীয় সমর্থকেরাই ছুটে আসেন এবং ঘটনার পরিপ্রেক্ষিতে একাংশ জানিয়েছেন যে জিরানিয়া এবং চম্পকনগর থেকে একদল লোক গতকাল রাতে বাইক নিয়ে আসে এবং পেট্রোল বোমা ও টায়ার নিক্ষেপ করে পার্টি অফিসে আগুন ধরায়। গেট লাগানো অবস্থায় ছিল, তাই টিনের বাউন্ডারি ভেঙে তারা ভেতরে প্রবেশ করে। বলা চলে একেবারে নীরব অবস্থায় নয়, বরং জোরালোভাবে এবং সশব্দে এই গোটা কাণ্ড সাধন করা হয়েছে এদিন। অথচ পুলিশের থানার নাকের ডগায় হওয়া সত্ত্বেও তারা কিছুই করতে পারেননি, তারা নাকি ঘুণাক্ষরে টেরও পাননি। এটা কোনোভাবেই মানা যায় না। এভাবে কি গণতন্ত্র ও সুশাসন কায়েম থাকছে রাজ্যের বুকে? সে প্রশ্ন তুলছেন বিরোধী দলনেতা। একাংশ দুষ্কৃতী বিরোধী বামেদের নিরন্তর দলীয় শক্তি বৃদ্ধির স্থিতি কোনোভাবেই মেনে নিতে পারছেন না বলেই তাদের ভয়ে ভীতি দেখাতে উঠে পড়ে লেগেছে তারা বলে অভিযোগ করা হচ্ছে। এই অবস্থায় বামেরা কি করবেন আগামী দিনে? পুলিশের ওপর কি আদৌ ভরসা রাখতে পারবেন রাজ্যের আপামর মানুষ? নিরাপত্তা প্রদানে বলা চলে এক প্রকার চূড়ান্তভাবে ব্যর্থ ত্রিপুরা পুলিশ। এই অবস্থায় দলমত নির্বিশেষে সাধারণ মানুষই বা কিভাবে নির্ভর করবেন তাদের উপর? এই সমস্ত প্রশ্ন থেকেই যাচ্ছে। তার চাইতেও বড় প্রশ্ন, একের পর এক আক্রমণের ঘটনার পর দলীয় নেতৃত্ব 2028-এর জন্যে আগামী দিনে দলকে কিভাবে ঐক্যবদ্ধ এবং সুসংগঠিত করবেন সেদিকেই তাকিয়ে আছেন সকলে। আপনাদের যদি কোনো মতামত থাকে লিখুন কমেন্টে এবং অন্যান্য গুরুত্বপূর্ণ আপডেটসগুলো আমরা তুলে ধরবো। চোখ রাখুন Khabare Pratibad-এ। নমস্কার।